তো ইবনে অমর নদী আল্লাহ তাআলা আরহুমা বললেন মি আরিফু হাজা আচ্ছা তোমাদের মধ্যে তারে চিনো কেউ এরকম আসো একজন বললেন আরিফুহা আমি তাকে চিনি আবদুল্লে ইবনে অমর বললেন ল আরফ তুহু আমি যদি তাকে পার্সোনাল ভাবে চিনতাম আমার তুহু আইয়ুক শের রুকু আ সুজুদা তাহলে আমি তাকে বলতাম রুকু রুকুশেজদাহ যেন একটু দেরি করে যেইভাবে ছে নকল নামাজে লম্বা সময় দাঁড়িয়ে থাকে তেমনিভাবে সে যেন রুকুশেজদাহ একটু বিলম্ব করে আমি তাকে বলতাম এই কথা কেন এবার আবদুল্লা ইবনে ওমর যে কথাটা বলছে সবাই মন দিয়ে শোনেন সবাই মন দিচ্ছেন তো আমি নবীকে বলতে শুনলাম ইন্নাল আবদা ইদা কমা ইলা সালা উতিয়া বিজুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাই বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তার সব গুনাহগুলার স্তূপ একত্রিত করে বিশাল স্তূপ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয় বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় বিশাল বড় গুনাহের স্তুপ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয় থাকুল্লাম রকা আ উসা জাদা বান্দা যতবার রুকু করে সেজদা করে তাছাড়া আর ততবার তার গুনাগুলা ঝরে পড়ে যা নামাজ কায়েম কাকে বলে খুব মন্দে শোনো মৌলিকভাবে ছয় কাজ করার নাম নামাজ কায়েম করা ছয় কাজ করার নাম ছয় কাজ এক নম্বর المحافظه على شروط الصلاه নামাজের পূর্ববর্তী কিছু শর্ত আছে এই শর্তগুলো পালন করা এর মানে হলো নামাজ কায়েম করা দুই রুকু সেজদাগুলো যথাযথভাবে করা এটাও নামাজ কায়েম করা তিন রুকু সেজদা করতে কয় অঙ্গ ব্যবহার হয় অঙ্গগুলো জেনে ওই অঙ্গের উপরেই সেজদা করার চেষ্টা করা এটা নামাজ কায়েম করা চার খুশু খুজুর সাথে নামাজ পড়া এটাও নামাজ কায়ম করা পাশ ঘরের পরিবারের সব সদস্যগুলোকে প্রতিদিন বলা নামাজের কথা এটা নামাজ কায়ম করা ছয় রাষ্ট্রে সমাজে সর্বত্র আপনার মনে এই চিন্তা থাকা কিভাবে আমার দেশে আমি নামাজ কায়েম করতে পারি শুধু আপনার মনে এটা থাকলে হবে না সারা পৃথিবীতে আমি নামাজ প্রতিষ্ঠিত করার জন্য মেহনত করতে পারি কিভাবে এই চিন্তা চেতনা রাঘাবানি নামাজ কায়েম করা কটা বললাম নামাজ কায়ম করা মানে ছয়টা এক নাম্বার নামাজের পূর্ববর্তী কিছু শর্ত আছে এই শর্তগুলোর প্রতি গুরুত্ব আরোপ করা খুব মন দিয়ে পূর্ববর্তী শর্ত কি মক্তবের ছেলেরা দেখবেন পারে মক্তবের মেয়েরা শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা পাক সতর ডাকা কেবলামুখী হওয়া অক্ত মতো নামাজ পড়া নামাজের নিয়োগ করা দেখছেন এটা বাচ্চা পারে অথচ আমরা অনেকেই পারি না নামাজের পূর্ববর্তী শর্ত তো এক নাম্বার শরীর পাক নামাজের বাহিরের সাত ফরজ তো শরীর পাক শরীর পাক এটা অজু না থাকলে অজু করা অথবা আপনি যদি গোসল ফরজ হয় গোসল করা আমি বুজেই বলতেছি অজু না থাকলে নিজের শরীরকে অজু করার মাধ্যমে পবিত্র করা সুরায় মা ইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আমানু ইদা কুমতুম ইলা সলা তা ও শিলু বুজি হাকুম ইলাল মাবা ফেতিবাম সাহু বিরু ও সিকুম ইলাল কা আবাইল হে ইমানদার যখন তোমরা নামাজের ইচ্ছা করো তখন তোমাদের চেহারা ধৌত করো তোমাদের হাতগুলা কনুই পর্যন্ত ধৌত করো তোমাদের মাথা মাসে করো তোমাদের পাগুলা টাটনু পর্যন্ত ধৌত করো দেখেন অজুরফরজ চারটা এই আয়াতে চার ফরজের কথা চলে আসছে চেহারা ধৌত করা হাত ধৌতো করা মাথা মাসে করা পা ধৌত করা এগুলা চারটা হলো ওজুর খরচ এরপর আছে আছে তিনবার ধোয়া নাকে পানি দেওয়া শূন্যত আছে আলাদা এই হলো অজু না থাকলে উজু করা শহী বুখারির বর্ণনা ছয় হাজার নয়শ চুন্ন নম্বর হদিসের বর্ণনা হলে আলহি ও আল্লাহ ততক্ষণ তোমাদের কারো নামাজ কবুল করবেন না যতক্ষণ ওই ব্যক্তি অজু না থাকলে অজু করে নেয় এই অজু না করা পর্যন্ত তার নামাজ আল্লাহ কবুল করবেন না অজু না থাকলে অজু করতে হবে অজু না করলে তার নামাজ আল্লাহ কবুল করবেন না রয়ে গেল গোসল ফরজ হলে গোসল করা মা বোনরা এখানে একটা মাছালা মনে রাখা তারা যে কানের দুল না কানের দুল এটা পরে এই নাক ফুল আর কানের দুল পাললে খুলে গোসল করবে গোসল যদি এটা খুলতে না পারে অন্তত ঝাড়ুর সলা বা এই জাতীয় কিছু দিয়ে ওই যে নাক ফুলের যে ছিদ্রটা আর আপনার কানের যে ছিদ্রটা ওখানে একটু এইভাবে ঘুরাঘুরি করে অন্তত সেই ছিদ্রে যেন পানি প্রবেশ করানো যায় হ্যাঁ এই কথাটা বলে দিবেন যে নাক ফুল পরে কানের দুল পরে সেখানে একটা ছিদ্র হয় কি না এই যে জায়গাটা আপনার নাকফুলের যে ছোট্ট চিকুন ছিদ্রটা কানের যে ছোট্ট চিকুন ছিদ্রটা এখানে আপনার ঝাড়ুশলা হতে পারে বা এই জাতীয় কোনো কিছু হতে পারে এটা তারা বুঝবে বলবেন এখানে যেন ওই যখন গোসল করবে অন্তত একটু এইভাবে নাড়াচাড়া করে সেখানে পানি পৌঁছানোর চেষ্টা করা সুরা মা ইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন যদি তোমরা জুনুবি হও তোমাদের উপর যদি গোসল ফরজ হয় তাহলে তোমরা ভালোভাবে পবিত্রতা অর্জন করো এই ব্যাপারে একটি হাদিস শুনি এক নারী রসুল সাল্লামের কাছে আসছে আমরা শ্রদ্ধার সাথে এই হাদিসটি শুনবো আমরা কেউ হাসবো না আমাদের মা বোনরা আল্লাহ প্রদত্ত প্রতি মাসে একটা অসুস্থতার সম্মুখীন হয় ঠিক না এই অসুস্থতার সম্মুখীন হওয়ার পর তাদের যে একটা নাপাকি বের হয় এটা কাপড়ে লাগলে এই কাপড় পবিত্রতা অর্জন করবে কিভাবে। এক নারী নবীর কাছে গিয়ে প্রশ্ন করলেন সৈব মুখার দুইশো সাতাইশ নম্বর হাদিস যা কিমরাতু ইলাত নাবী ই চন্দল্লাহ হিওয়া এক মহিলা নবীজির কাছে গেলেন যাওয়ার পর বললেন আর দাদা তাহিদ উফিস সৌবি আমাদের কোন নারী যদি অসুস্থতার কারণে তার কাপড়ের মধ্যে নাপাকি লেগে যায় ফা কাইফা তাসনাউয়া রাসূলুল্লাহ হুজুর এই অপবিত্র কাপড়টা পবিত্র করার নিয়ম কী? فقال رسول الله صلى الله عليه وسلم نبی জি বললেন এক নম্বর ঘষে ঘষে ওই নাপাকি উঠাবে এক নম্বর ঘষবো দুই নম্বর সুম্মা তাকরসুহু বিল মা পানির মধ্যে কাপড়টা রিগড়িয়ে নিবে চুবাবে তিন নম্বর ধৌত করে এটাকে চিপবে চিপার পর শুকাবে এরপর ওই কাপড়ে নামাজ এরপর কি পড়বে ভাই ওই কাপড়ে নামাজ পড়বে তো যাই হোক এই জায়গায় যেটা আমাদের উদ্দেশ্য হলো যে শরীর পাক করা শরীর পাকের পরে হলো শরীর পাক কাপড় পাক এই কাপড়টাও পাক করা কাপড় পবিত্র করা

হাদীসে আমাদের মূল উদ্দেশ্য একটা কিন্তু হাদিস থেকে আমরা একটার সাথে শিখবো আরো পাঁচটা কয়টা পাঁচটা قال الرسول الله صلى الله عليه وسلم اوতিতু খমসান لم يعطوننا احد من الانبياء قبلي নবীজি বলেন আমাকে এমন পাঁচটি বিষয় দেওয়া হয়েছে যে পাঁচটি বিষয় আমার আগে কোনো নবীকে দেওয়া হয় নাই কয়টি বিষয় যে পাঁচটি বিষয় নবীকে দেওয়া হয়েছে তার পূর্বে আর কোন নবীকে দেওয়া হয় নাই এক নম্বর নবীজি বলেন আমাকে দেওয়া হয়েছে এমন একটা গুণ যে গুণগুলো অতীতের নবীকে দেওয়া হয় নাই অতীত সুপারিশ করার গুণ এই গুণটা অন্য কাউকে দেওয়া হয় নাই সুপারিশ করা এটা অতীতের কোনো নবীকে দেওয়া হয় নাই তো বর্ণনায় আখ পিস আছে তো এরপর বলতেছে আরেকটা কি গুণ ওকাডন নাবিইয় বাসু ইলা খাসা অতু ইলান নাসিকাফ অম্যান্য নবীকে তার জাতির কাছে বিশেষভাবে পাঠানো হয়েছে। এক এলাকা দুই এলাকার জন্য। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহফ আলে সাল্লামকে গোটা জগতের জন্য পাঠানো হয়েছে। আমাদের নবীজিকে কি করা হয়েছে গোটা জগতের জন্য হয়েছে

আইউ মা রজুলীমিন উম্মতি আমার কোনো উন্মতের যদি আমার অবস্থা হয় আদ্রকাত ঘুসলা সল্লুসল্লি আমার কোন উম্মত যদি এমন হয় যে তার নামাজের সময় হয়ে গেছে আমার উম্মত যেখানে আছে সেখানে আশেপাশে কোনো মসজিদ যদি নাও পায় পানি যদি নাও পায় অনেক দূরে পানি সেই পানি যদি খুঁজে না পায় সে ওখানে পানি মাটি দিয়ে তায়মন করবে আর ওই পবিত্র মাটিতে সে নামাজ পড়বে আল্লাহ তার নামাজ কবুল করবে এটা অতীতের কোনো নবীকে কি করা হয় নাই দেওয়া হয় নাই এই বৈশিষ্ট্য শুধু আমাদের নবীকে দেওয়া হয়েছে এরপর নবীজি বলেন গণিমতের মাল অতীতের কোন জাতির জন্য বৈধ করা হয় নাই আমার জন্য গণিমতের মাল বৈধ করা হয়েছে আমার জন্য গণিমতের মাল কি করা হয়েছে বৈধ করা হয়েছে গণিমতের মাল মানে লব্ধ সম্পদ প্রতি জাতি যুদ্ধ করার পর যে সম্পদ পাইত এই সম্পদ কোনো আগুন আইসা জ্বালায় দিত অথবা আল্লাহ আসমানে উঠায় নিতেন তো আমার কোন উম্মত যদি জেহাদ করে আর সেখান থেকে গণিমতের মাল পায় আমার উম্মতের জন্য এই মাল আল্লাহ হালাল করে আরেকটা হলো অনুসির তুবিদ্রবি মাসিরতা শাহরিন আমি নবী যদি কোনো এলাকায় রওনা করি এক মাসের দূরে কাফেরদের অন্তরে আমার ব্যাপারে আল্লাহ কাপুনি সৃষ্টি করে দেয় আমি রওনা করছি কোন এলাকায় এক মাসের দূরত্বে বেঈমানদের অন্তরে আমার ব্যাপারে আল্লাহ ভয় ঢুকায় দে কি আসতে সেরে না জানি কি হয় এরকম ভয় সবার অন্তরে কাপুনি সৃষ্টি হয়ে তাহলে এই পাঁচটার মধ্যে একটা হলো জমিন পুরাটাই পবিত্র শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা অপবিত্র থাকলে এটা পবিত্র করে নেওয়া এরপর সতর ডাকা সুরা আরফের একতিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়াবানী আ দামা খুদুজি দাতা কুমাইন্দা কুল্লি মাসজিদ হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় তোমাদের ভেষভূষা গ্রহণ করো সাজসজ্জা তোমরা গ্রহণ করো সুন্দর পোশাক পরো আমরা নামাজে অনেকে এ হাফ হাতা গেঞ্জি পরে চলে যায় ঠিক না দেখেন হাফ হাতা গেঞ্জি পরে নামাজ পড়লে যে নামাজ হবে না এমন না বিষয়টা হয়ে যাবে কিন্তু আপনি অন্য কোথাও গেলে কত সুন্দর সেজে গুজে যান আল্লাহর সামনে গেলেন সেখানে আপনি একটু পরে যান যান একটা সুন্দর পজিশন নিয়ে আপনি তো অনেক সময় দেখা যায় অনেকে গরমের কারণেও কোনো মতে আর কি গেঞ্জিটা পরে মসজিদে গিয়ে দাঁড়ায় যায় এটা শহরে কম গ্রামগঞ্জে বেশি গোসল করতে যায় মসজিদের ঘাটে সেখানে ডুব দিয়ে উইঠা গামছাটা গায়ে দিয়ে গিয়ে আল্লাহ আল্লাহর সামনে দাঁড়াইতেছি একটু সুন্দরভাবে দাঁড়ানো ব্যয়ের সাথে দেখা করতে কত সুন্দর পোশাক পরে যায় বলেন মসজিদে কার সামনে দাঁড়াই তো সেখানে পোশাকটা একটু উত্তম হওয়ার প্রয়োজন আছে না নাই শরীর কাপড় পাক নামাজের জায়গা পাক সতর ঢাকা গেল এরপর ক্যাবলামুখী হওয়া আল্লাহ তালা সুরায় বাকার একশো নম্বর আয়াতে বলেন আপনি মসজিদে হারামের দিকে চেহারাটা করেন সতেরো মাস আঠারো মাস বাইতুল মুকদ্দাসের দিকে আল্লাহ নবী নামাজ আদায় করে তবে নবীর মঞ্চায় কেবলাটা যেন কাবার দিকে হয়ে যায় আল্লাহ তাআলা বলেন তাকল্লু বাবা যে সামা নবী আপনি যে এইভাবে বারবার আসমানের দিকে চেহারা উঠান আমি আল্লাহ কিন্তু বিষয়টা দেখি বলে না খালি আসমানের দিকে চেহারা ওঠে এইভাবে খালি এরকম করে মানে বুঝায় আল্লাহ যদি কেবলাটা কাবা হইতো মানে ক্যাবলা বাইতুল মুকাদ্দাসের দিকে ছিল সতেরো মাস আঠারো মাস তো নবীজি মুখ দিয়ে কিচ্ছু বলে না খালি এইভাবে তাকায় আর মনে মনে ইচ্ছা হলো যদি কাবার দিকে হইতো মানে আল্লাহ তোমার ঘরের দিকেই যদি হইতো ক্যাবলাটা ভালো হইতো মুখ দিয়া বলে না মনে মনে আছে আল্লাহ কয় হাবিব এই যে আপনি বারবার খালি চেহারা উপরে উঠান আমি কিন্তু দেখি আমি দেখি তাকাল্লুবা বিশ্বামা

বাকি রইল কয় রাখা দুই রাখা জিবিরের আমিন না কয় বাস আর দুই রাখা শেষ করেন কাবার দিকে কিসে কাল্লা ক্যাবলা পরিবর্তন করে দিয়েছে এই জন্য নামাজকে বলা হয় দুই ক্যাবলার নামাজ কয় ক্যাবলার নামাজ মানে নবী এক নামাজ কয় ক্যাবলার দিকে ফিরে ফিরে পড়েছিলেন দুই রাখাত পড়েছেন বাইদুল মকাদ্দাসের দিকে ফিরে ওই মুহূর্তে নামাজের অবস্থায় জিবরি লামিন আইসা জানায় দিছে বাস আর দরকার নাই এবার আপনি ফিরে যান আরেক দিকে অর্থাৎ কাবার দিকে আপনি চেহারাটা করে ফেলেন তাহলে আমাদের ক্যাবলা কোনটা বলেন শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা পাক সতর ডাকাত ক্যাবলামুখী হওয়া পরের শর্ত হলো মতো নামাজ পড়া সুরা নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না সলাতকানত আল মুক্মিনী নাথ পিতাবু সময় মতো নামাজ পড়া মুমিনের উপর ফরজ বলেন সবাই আমার সাথে সময় মতো নামাজ পড়া মুমিনের উপর ফরজ একটি হাদিস শোনাই মন দিয়ে শোনেন রসুল সাল্লাই ইন্তেকাল যখন করবেন আগে দিন অসুস্থ ছিলেন জ্বর ছাড়ে ওঠে জ্বর ছাড়ে ওঠে দিন তেরো দিন বুখারির ছয়শ সাতাশি নম্বর হাদিস এই হাদিসটা শোনার পর আপনারা সিদ্ধান্ত নিয়েন যে আর কোনোদিন নামাজ ছাড়বেন কিনা

ইয়ন্তাজিরুনা লাকা আপনার অপেক্ষা আছে কোন নামাজের অপেক্ষা নবী অসুস্থ বলতেছে নামাজ পড়ে নাই কয় না নবী বললেন দুউলি মিখবা আমার জন্য পানির ব্যবস্থা করো আমি গোসল করব তো নবী গোসল করলেন আম্মা জান বলেন ফাফাআলনা পানি প্রস্তুত করলাম ফক্তসালা গোসল করলেন গোসল করার পর নু আ নবী মসজিদে যাওয়ার জন্য প্রস্তুত হলেন রওনা করলেন মসজিদ দূরে না কিন্তু পর্দা সরাইলে মসজিদ মসজিদে নবমীতে যারা গেছেন বা যাবেন ইনশাল্লাহ দেখবেন ওই মসজিদের পাশেই নবীজির ঘর আমিকে ওই ঘরে থাকতেন ওখানে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম এখন আছেন চুয়ে আছেন তো এই যে মসজিদে যাইতে একদম কিন্তু কাছে নবীজি সাল্লাম রওনা করবেন উগ্মিয়া আলে হিবেউ হয়ে গেছে আমার ফালাম্মাফা ক আবার যখন আল্লাহ রসুলের হুশফিরাত আসার পর নবীজি বললেন আসল্লা না সাহাবিরা নামাজ পড়ছে কিনা জবাব দেওয়া হলো লাহি আর রসুল আল্লাহ নামাজ পড়ে নাই নবীজি আবার বললেন আমার জন্য পানি আনো আম্মা যান বলেন পানির ব্যবস্থা করলাম ফাগত কথালা আবার গোসল করলেন মানে পুরা শরীরটা আবার ভালোভাবে ধুয়ে নিলেন কেন ওই বেহুসি অবস্থাটা দূর করার জন্য وذهب الیہ دعاء رسول غسل করার পর আবার মসজিদের দিকে রওনা করার জন্য নবীজি যখন রওনা করলেন সাথে সাথে উগমি আলাইহি আবার बेहোশ হয়ে গেছে আবার হলো তালামা আফাক যখন হুঁশ ফিরে আসে প্রশ্ন করলেন আসাল্লাত না সাহাবীরা নামাজ পড়ছে কিনা জবাব দেওয়া হলো লা ইয়া রাসূলুল্লাহ তারা নামাজ পড়ে নাই নবী বললেন আবার পানি দাও আবার আরাম পানি দিলাম পানি দেওয়ার পর ফাগত আবার সুন্দরভাবে শরীরটা ধৌত করলেন बेहোশী ভাব দূর করার জন্য ওয়া যহাবা লিআনু আবার রাউনা করলেন মসজিদে যাওয়ার জন্য ফা উগমি আলাইহি আবার बेहোশ হয়ে গেছে চলতে পারতেসে না এরপরে যাবে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ যার আগে পরে কোন গুনাহ নাই যিনি আগে পরে কোনো গুনাহ নাই তিনি বারবার বেহু হইতেছে তিনবার বেহুস হওয়ার পর বললেন সাহাবিরা নামাজ পড়ছে বলল না হুজুর পরে নাই কয়েকজনকে বললেন আবু বকরের কাছে যাও গিয়ে বলো আবু বকর যেন সাহাবিদেরকে নামাজ পড়ায় কয়েকজন এই কথা বলার পর আতাহুর রসুল নবীজির পক্ষ থেকে একদম দূত আসছে সংবাদদাতা আসছে আইসা বললেন আবু বকর

খবর ফারুক বললেন আমি পারবো না আপনি বেশি হকদার আপনি পড়ান নবীজি বাসে আপনারে বলছে আপনি পড়ান আল্লাহ আপনারে নবীজি বলছে আপনি পড়াই দেন আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালাম ইমামতি করলেন ওই কয়েকদিন অসুস্থতার সময় চলাকালীন আবু বকর সিদ্দিকী সাহাবৈ সাহাবাদেরকে নিয়ে নামাজ পড়ছেন একদিন নবীজি জোহরের সময় একটু অসুস্থতা কমসে কমসে মনে হলো নবীজি একটু হালকা অনুভব করলেন দুইজনের কাঁধে বর দিয়ে মসজিদে গেলেন যাওয়ার পর দেখে আবু বকর সিদ্দিক সামনে দাঁড়ানো নবীজিকে দেখা আবু বকর সিদ্দিক পিছনে আসতে চাইলেন নবী ইশারা করে বললেন আবু বকর না ওখানেই থাকো চিন্তা করেন তো ওস্তাদ ছাত্রকে বলতেছে থাকো ওখানেই থাকো আর যেখানে উস্তাদ দাঁড়ানোর কথা তো সেখানে উস্তাদ বলতেছে ছাত্রকে এখানেই থাকো নবীজি গেলেন যাওয়ার পর বললেন আজেল সানি আমারে আবু বকরের পাশেই বসায় দাও দাঁড়ায় পড়তে পারতেছিলেন না হাত দুইজনের কাঁধে ভর করে এইসা নবীজি আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালুর পাশে বসে নামাজ আদায় করেন কয়বার বেহুশ হয়েছিল কয়বার বলেন কেন নামাজের জন্য এত বেহুশ কেন নামাজ পড়তে যাবে আবার বেহুশ হয় আবার পড়তে যাবে আবার বেহুশ হয় বেড়ে না তিনি যাবে আমার আপনার অজুহাত থাকে আজকে না কালকে নবীজি বলতেছে আবার পানি আনো গোসল করি বেহুশি ভাব দূর করি আর আমি আপনি বলতেছি লুঙ্গিটা ভালো না আজকে না কালকে সেই জন্য প্রিয় ভাইয়ারা সময় মতো নামাজটা বলে নিয়েন আল্লাহ তো ফিক দান করেন

এক নাম্বার আর নিসা নারী সম্প্রদায় মা জাতি মানব জাতির ভেক্টরি তাদেরকে আমার কাছে প্রিয় করে দেওয়া হয়েছে এরা দুর্বল জাত দুই নাম্বার ও সুগন্ধি আতর তিন নাম্বার অজুহিলা খোররত আইনি ফিস আমার চোখ শীতল করার জন্য নামাজ আমার কাছে প্রিয় করে দেওয়া হয়েছে আমার নামাজের মাধ্যমে আমার চোখ শীতল হয় হাদিসে আসছে

সহীহ বুখারীর বর্ণনা 4836 নম্বর হাদিস এই হাদিসটি শুনেন খবর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তাত তাওয়ারromat পাদামা নবী নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ানোর পর নবীর পা مبارক দুটো ফুলে গেছে নামাজে দাঁড়ায় পা এই লা কত গফার আল্লাহ মা তাম আমি দাম্বি কেও মাতা খর হুজুর আপনার আগে পরে কোনো গুনা নাই আপনি এত লম্বা সময় নভাল নামাজ কেন পড়েন দাবী জবাব দিলেন আফালা আকোনো আবেদন শকুরা আমি কি আল্লাহর শকুর গুজার বান্দা হব না যে আল্লাহ আমাকে এত মর্যাদা দান করলেন তার শুক্রিয়া আদায় করার জন্য আমি লম্বা সময় নামাজের মন্দ সহি বুখারির এগারোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এর একটু মজারও হাদিস হাসিরও হাদিস বুজারো হাদিস দেখেন এক সাহাবী বলেন আমি নবীজির সাথে শখ কইরা নামাজে দাঁড়াই সকল নামাজ তাহার নবীজির গিয়ে শখে তাহার যুদ্ধে দাঁড়াইছে তুমি ভাবছে নবীজি পর্বে সালাম ফিরে ফেলে তো দাঁড়াইছে দাঁড়ানোর পর ওই সাহাবি বলে নবীজি এত লম্বা সময় দাঁড়ায় আছে হামাম তো আমি নিয়ত করে ফেললাম আমর সাউ একটা খারাপ কাজের নিয়ত করে ফেলছি সাহাবী বলছে তো অন্যরা বলতেছে আপনি কি খারাপ নিয়ত করছেন আমি নিয়ত করে ফেলছি যে আমি নামাজ ছেড়ে দিয়া বসেছি তো কেন এত লম্বা সময় নবীজি নামাজে দাঁড়ায় রয়েছে আমি পারতেছিলাম না চিন্তা করেন আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ যিনি নামাজে দাঁড়ায় রয়েছে আর আমার আপনার কত বেশি নামাজ পড়া দরকার আর আমি আপনার কি হালাত সাহাবি বলতেছে নবী এত সময় দাঁড়ায় রয়েছে আমি নিয়ত করেই ফেললাম নবীজির সাইরা আমি বৈশাখে পারতেছিলাম নবীজির নামাজ ভায়া নামাজ পর্ব তো ইনশাল্লাহ বা ভুলে যাই তো বলেন ইনশাল্লাহ একত্ত নামাজ ছাড়বেন না তুই ইনশাল্লাহ সহীব বুখারীর বর্ণনা পাঁচশো সাতাইশ নম্বর হাদিস আবদুল্লাহ্দী মাসুদ্র দি আল্লাহ তাআলা আনুর বর্ণনা তিনি বলেন সালতু রেসুল আল্লাহ সল্ মাক আলাইহি ওসাল্লাম আইদুল্লামালী আহাব ইল্লাল্লাহ নবী কি প্রশ্ন কল্লাহ আল্লাহর কাছে সব চাইতে পছন্দের আমল কোনটা বি জবাব দিলেন সালা আলা আল্লাহ সময় মতো নামাজ পড়া আমি এক অংশ বাকি অংশ আপনারা আমি আপনাদেরকে প্রশ্ন করি বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কি সময় মতো নামাজ পড়া আবার আমি বলি আপনারা জবাব দিবেন বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কি তাহলে এবার আপনারা বলেন আমারে বলেন আল্লাহর কাছে পছন্দের নামাজ আমার জিজ্ঞাসা করেন বলেন সময় মতো নামাজ পড়া তাহলে মনে থাকবে তো ইনশাল্লাহ আমরা সময় মতো নামাজ পড়বো বলেন ইনশাল্লাহ সর্বশেষ কথা বলি রুকু সেজদা একটু যত্নবান হবেন শুধু একটা হাদিস বলি সহিহুল জামে হাদিসের কিতাব ষোলোশো একাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আবদুল্লা ইবনে অমর রদি আল্লাহ তালা আনহুমার বর্ণনা তিনি কি করছে রা ফাতার নিউসল্লি এক যুবককে দেখে ওই যুবক নভল নামাজ পড়ে অদে আতাল কিয়ামা আতমাবা লম্বা সময় দাঁড়ায় আস কিন্তু রুকু সেজদা আপনার দেরি মানে তাড়াতাড়ি করে মানে দাঁড়ানোটা লম্বা করে কিন্তু রুকু দাটা সংক্ষেপ করে তো আব্দুল্লা অমর রাহ তালা ওই যুবককে যখন দেখলেন যুবক দাঁড়িয়ে থাকে লফল নামাজে সময় রুকু একটু সংক্ষেপ করে তো ইবনে অমর তাআলা আনহুমা বললেন মি আরিফু হাজা আচ্ছা তোমাদের মধ্যে তারে চিনো কেউ এরকম আসো একজন বললেন আরিফু আমি তাকে চিনি ইবনে অমর বললেন লা আমি যদি তাকে পার্সোনাল ভাবে চিনতাম আমার তুহু এই ইউক সেরর রুকু আজুদা তাহলে আমি তাকে বলতাম রুকু শেষ দাও যেন একটু দেরি করে যেইভাবে ছে নকল নামাজে লম্বা সময় দাঁড়িয়ে থাকে তেমনিভাবে সে যেন রুকু শেষ একটু বিলম্ব করে আমি তাকে বলতাম এই কথা কেন এবার আবদুল্লা ইবনে যে কথাটা বলছে সবাই মন দিয়ে শোনেন সবাই মন দিচ্ছেন তো আমি নবীকে বলতে শুনলাম ইন্নাল আবদা কমা ইলা আলা বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তার সব গুনাগুলার স্তূপ একত্রিত করে বিশাল স্তূপ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয় বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় বিশাল বড় গুনাহের স্তূপ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয় ফাকুল্লামা রকাউ সাজাদা পান্না যতবার রুকু করে সেদা করে তাসা কথা আর ততবার তার গুনা গুলা ঝরে পড়ে যা গুনা দুই কাদের উপর রাখা হয় সে যতবার রুকু সেচদা করে আস্তে আস্তে গুণা ঝরে পড়ে তো রুকু লম্বা হয় গুনার মিটার গুলাও আপনার খুব ঝরে পড়বে বেশি বেশি রুকু সেজদা লম্বা তো গুণাও বেশি পড়বে তা ইবনে অমর বললেন নবীজি বলছে বান্দা যখন নামাজে দাঁড়ায় তার গুণাগুলা একসাথে করে তার দুই কাঁধের উপর রাখা হয় যখনই সে রুকু করে যখনই সে সেজদা করে তার সেজদা রুকু যত লম্বা হবে গুণা ঝরার মিটারটাও তত লম্বা গুণাও তত বেশি ঝরে পড়বে এই কথাগুলো মনে থাকবে ইনশাল্লাহ তাহলে নামাজের পূর্ববর্তী শর্ত বলছিলাম এর মধ্যে ছয় নাম্বার গেল আপনার সময় মতো নামাজ পড়া সর্বশেষ কথা নামাজের নিয়ত করা বলেন নামাজের নিয়ত করা সে বোকারি এক নম্বর হাদিস নামা আমালু বিন্নি আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর তাহলে আজকে আমরা আলোচ্য আয়াত থেকে দুটি জিনিস শিখলাম আল্লাহ নবীকে দুইটা হুকুম করছে বলেন ফোরান তেলাওয়াত নামাজ কায়েম বলেন আমরা নিজেরা কোরআন তেলোয়াত করব। সন্তানকে কোরআন শিক্ষা দিব নিজে নামাজ পড়ব পরিবারকে নামাজের কথা বলবো সমাজে দেশে রাষ্ট্রে পৃথিবীতে নামাজ প্রতিষ্ঠিত করার চেষ্টা করব আজকে থেকে বেশি বেশি তিনটি কাজ বাড়িয়ে দিব নিয়মিত কম করে হলেও কোরআন তেলাওয়াত প্রতিদিন নামাজ আদায় প্রতিদিন কম হলেও কিছু দান সৎকা করা তাহলে কয়েকটা অভ্যাস নিয়মিত করব নিয়মিত তেলাওয়াত নিয়মিত নামাজ নিয়মিত কিছু হলেও দান সৎকা আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন